আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দু সালে তিনি রাষ্ট্র মেরামতের জন্য রাষ্ট্র কাঠামোকে রূপান্তরের জন্য তিনি একত্রিশ দফা দিয়েছিলেন যার মধ্যে আজকে সংস্কারের যে প্রধান বিষয়গুলো আসছে সেই বিষয়গুলো সমস্তই এর মধ্যে আছে এই জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা যে মুক্ত চিন্তা করা প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি দল প্রত্যেকটি জনতার মতামত প্রকাশ করতে পারে জনগণ সেই মতামতকে পরীক্ষা নিরীক্ষা করতে পারে এবং তার মধ্য থেকে তার যেটা প্রয়োজন সেটা সে গ্রহণ করতে পারে কথা বলা হয়ে থাকে গণতন্ত্রের একটা প্রধান কথা যে আমি তোমার সঙ্গে একমত হতে নাও পারি তোমার মত প্রকাশে যে স্বাধীনতা সেই স্বাধীনতাকে আমি আমার বুকে রক্ত দিয়ে হলেও আমি সেটাকে রক্ষা করব ওটাই হচ্ছে মূল গণতন্ত্র আজকে আমরা দুর্ভাগ্যের সঙ্গে লক্ষ্য করি কিছু কিছু মহল থেকে এই প্রচেষ্টা করা হয় একমত না হলেই সে শত্রু হয়ে যায় এবং তাকে মেলাইন করার জন্য বিভিন্নভাবে আপনার কথা বলা হয় বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে একটা ভয়ঙ্কর রকমের একটা প্রবণতা দেখা যায় যে মত প্রকাশের স্বাধীনতাকে আক্রমণ করা হয় আমি মনে করি মুক্তিচিত্তার বিকাশের জন্যে এটা অত্যন্ত অন্তরায় এই জায়গাগুলো আমাদের অত্যন্ত সচেতনভাবে লক্ষ্য করা উচিত বিশেষ করে নতুন প্রজন্মের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা যে পরিবর্তন ঘটাতে সাহায্য করেছেন যেটা ঘটিয়েছেন অগ্রণী ভূমিকা নিয়ে সেটাকে সুসংগত করার জন্য ইতিবাচক চিন্তা করতে হবে ইতিবাচকভাবে এগিয়ে যেতে হবে নেগেটিভ চিন্তা থেকে বিরত থেকে এবং গঠনমূলক পথে এগিয়ে যেতে হবে এবং সত্যিকার অর্থেই গণতন্ত্রের মূল বিষয়টাই হচ্ছে পরমত সহিষ্ণুতা সেই জায়গাতেই আমাদের থাকতে হবে এবং আমি মনে করি যে শহীদ জিয়া রহমান এটা সূচনা করেছিলেন সংস্কার তো তিনি শুরু করেছিলেন একটা বদ্ধ একটা রাজনৈতিক ব্যবস্থা ছিল একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল সেখান থেকে তিনি নিয়ে এসেছিলেন বহুদলীয় গণতন্ত্র মুক্ত সংবাদপত্র এটা অনেকেই ভুলে গেছে আজকাল অনেকেই জানেন না হয়তো এই জেনারেশন যে সেই বাকশালের মধ্য দিয়ে সমস্ত সংবাদপত্রকে নিষিদ্ধ করা হয়েছিল শহীদ প্রসানজিয়া রহমান সেটাকে মুক্ত করে দিয়েছিলেন মৌলিকাধিকারগুলো ফিরিয়ে দিয়েছিলেন আর আমাদের দেশের নেত্রী বেগম তিনি এই পরিবর্তনের মধ্য দিয়ে সংসদীয় গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকারি যে বিধান অর্থাৎ আমরা যেটা বলছি যে নির্বাচনের সময় নিরপেক্ষ সরকারের ব্যবস্থা থাকা উচিত সেই জায়গাটাই তিনি নিয়ে এসেছিলেন সেটাকে সংবিধানের সন্নিবেষ্ট করেছিলেন আজকে আবার সেই প্রশ্ন এসেছে এবং আজকে সবাই প্রায় একমত হচ্ছে যে বাংলাদেশে যে রাজনৈতিক সংস্কৃতি সেই সংস্কৃতির প্রেক্ষিতে আমাদের এমন একটা ব্যবস্থা থাকা উচিত যাতে করে ওই নির্বাচনকালীন সময়ে আপনার একটা নিরপেক্ষ সরকার থাকে সেটার দিকেই আমরা এগিয়ে যাচ্ছি আমরা বিশ্বাস করি যে আগামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে একটা সকলের কাছে গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে এবং বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের পথকে আরো সোজা সহজ করে নিয়ে আসবে